কর্মকে আশ্রয় করছে, তাদের ভীষণ ভীষণ ভাবে যন্ত্রণা ভোগ করতে হবে। কেমন যন্ত্রণা বললেন, যেদিন জগৎ জীবের ঘড়ির কাঁটা বন্ধ হয়ে যাবে, যেদিন ভবপারের ডাক আসবে, যেদিন মৃত্যুকাল আসন্ন হবে, সেদিন কি হবে জানো? বায়ুনত প্রমত্তদার কফ সংরুদ্ধ নারী কহ, কাশে শ্বাসে কৃতিয়াস কণ্ঠে ঘুরঘুরায়তে। একদিন একদিন আস্তে আস্তে দেহটা অচল হয়ে যাবে। আর কি হবে? কফ সংরুদ্ধ নারী কহ, কাশতে গিয়ে দম লেগে যাবে। এখন হচ্ছে না, এখন যেভাবে আমাদের ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক বেড়ে গিয়েছে, এখন আর মানুষ সেই পর্যন্ত বাঁচতেছে না। কিন্তু যেদিন সেই ভবপারের ডাক আসবে, সেদিন কি হবে না, দেহটা অচল হয়ে যাবে। সেদিন মাথার পাশে এসে যমদূত দাঁড়াবে। যমদূত মাথার পাশে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে না, দেখবে না। ওই যমদূতকে দেখা মাত্রই কি হবে? বললেন, যাতনা দেহ আবৃতৈর পাশৈর বদ্ধ বা গলে বলাৎ নয়ত দীর্ঘ মধ্যং দণ্ড রাজ ভট গণা যথা। ওই যমদূত এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে না, ওই যমদূতকে দেখা মাত্রই জীব ভয়ে প্রচ্ছাপ পায়খানা করে ফেলবে বিছানায়, এত বিকট আকৃতি দেখতে। আর কি হবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে না, যাতনা দেহ আবৃতৈর পাশৈর বদ্ধ বা গলে বলাৎ। এই দেহটা যেদিন এই দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, সেদিন এই সূক্ষ্ম আত্মাকে নিয়ে আরেকটি দেহ সংযোজন করবে, সেটা হচ্ছে যাতনা দেহ। যে দেহ দিয়ে শুধু যাতনা ভোগ করা যায়, ত্রাহি ত্রাহি করে চিৎকার করলেও কিছুতেই সেদিন মৃত্যু প্রাপ্তি হবে না। কি করবে? গলায় বেঁধে দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যাবে। কতটা পথ? বললেন ছিয়াশি হাজার যোজন পথ। এক যোজন সমান আট মাইলের সমান। তাহলে ওই ছিয়াশি হাজার যোজন পথ গলায় বেঁধে যমদূত টানতে টানতে ওই পথ ধরে যেতে হবে সবাইকে। ওই পথে কি থাকবে না, ওই পথে থাকবে ক্ষুত্রেট পরিতর্কত অনালবা অনিল সন্তপমান পথিবালিকে কৃচ্ছিন পৃষ্ঠে কষয়া তাড়িতচ্ছ চলন্ত অশক্ত নিরস্ত্রময়ুদকে। ওই পথে থাকবে ভীষণ আকৃতির হিংস্র বাঘ, হিংস্র কুকুর, হিংস্র শুকর, তারা এই দেহটাকে চিবিয়ে চিবিয়ে খাবে। আর ওই পথটি কেমন হবে? ওই পথে থাকবে ভীষণ উত্তপ্ত বালুকা। ওই ভীষণ উত্তপ্ত, যেমন কড়ার মধ্যে তেল গরম করলে যতটা উত্তপ্ত হয় না, ওই পথটি থাকবে, ওই বালু থাকবে ততরূপ উত্তপ্ত। ওই বালুর ওপর দিয়ে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাবে ওই ছিয়াশি হাজার যোজন পথ। আর কি হবে না, আরো আছে। কি আছে বললেন, জীবিতঞ্চ অন্তর অভ্যুদ্ধার সাগৃহ দ্বৈর সাধনে সর্পবৃশ্চিক দংশাদৈর্ব আত্মবৈশসম। ওই পথে থাকবে সর্প বাঘ, ওরা কি করবে? আমাদের এই দেহের মধ্যে বৃহৎ অন্ত্র ক্ষুদ্র অন্ত্র থাকে, এগুলো কি করবে? চিবিয়ে চিবিয়ে নাড়ি ভুঁড়ি টেনে বের করে করে চিবাতে চিবাতে নিয়ে যাবে ওই পথ ধরে। আর কি হবে? বললেন যে এই পথ ছাড়া কি আর কোনো পথ খোলা আছে? ভগবান কপিল দেবকে মা দেবাহুতি বলছে যে বাবা, এই পথ ছাড়া কি জগৎজীবের জন্য আর কোনো পথ আছে? বললেন হ্যাঁ মা আছে। যারা ভগবানের নাম করবে, যারা ভগবানের গুণগান কীর্তন করবে, যারা ভগবানের চরণকে আশ্রয় করবে, যারা কৃষ্ণ বলে চোখের জল ফেলে কাঁদতে পারবে, তাদের জন্য এ পথে যেতে হবে না। তাদের জন্য সুসংবাদ রয়েছে। তাদেরকে কে আসবে? বললেন সর্বচন্দেষু সর্বচারী চতুর্ভুজা। তারা সব দেখবে চতুর্ভুজ মূরতি, নবকিশোর নটবর, তারা শ্যাম সুন্দর সেই নারায়ণ তুল্য দেবতুল্য দেখতে। তাদের চারটা করে হাত থাকবে। বিষ্ণু দূত আসবে তাদেরকে নিয়ে যেতে। তাদেরকে দিব্য বিমানে চড়িয়ে কোথায় নিয়ে যাবে? না, ভগবানের সেই চরণের সাথে সেবার সাথে যুক্ত করে দিতে নিয়ে যাবে। হ্যাঁ, এখানেই পাঠ বিশ্রাম। সবাই ভগবানের চরণকে আশ্রয় করুন। ভগবানের চরণ আশ্রয় ব্যতীত এই জগৎ সংসারে কেউ
ভজন একটা কর।
মঙ্গল সাধন করতে পারে না। তাই প্রয়োজন হচ্ছে আমাদের ভগবানের চরণকে আশ্রয় করা।
হুম হুম
সর্বমঙ্গলের মঙ্গল হচ্ছে একমাত্র ভগবানের চরণ আশ্রয়।
হিন্দি দিয়েছে।
হ্যাঁ, সবাই কৃষ্ণ ভাবনাময় হোক সবার জীবন, সবাই ভগবানের চরণকে আশ্রয় করুন।
হুম, মঙ্গল মঙ্গল।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত ভাগবত কথা হয়তো এখানেই বিশ্রাম রাখছি। যদি এইটুকু সময়ের মধ্যে কারো অন্তঃকরণে কোনো আঘাত দিয়ে থাকি, নিজের সন্তান মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
মঙ্গল এটা আচ্ছা, শ্রী গোপাল দাস।
জয় জয় শ্রী গুরু তাই গৌর সীতানাথ।